হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের সাধারণ গণিতের বৃত্ত অধ্যায়ের আরেকটি উপপাদ্য, উপপাদ্য 19, যে বর্ণনা হচ্ছে এরকম যে বৃত্তের কেন্দ্র থেকে সমদূরবর্তী সকল জ্যা পরস্পর কি সমান। এটি মূলত উপপাদ্য 18 এর একেবারে কমপ্লিটলি বিপরীত একটা উপপাদ্য। উপপাদ্য 18-তে আমরা কি বলেছিলাম? উপপাদ্য 18-তে আমরা বলেছিলাম যে বৃত্তের সকল সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী, অর্থাৎ জ্যাগুলা সমান হইলে দূরত্ব সমান হবে। আর এখানে বলছি দূরত্ব যদি সমান হয় তাহলে জ্যাগুলা সমান হবে। দেখো আমি উপপাদ্যের বর্ণনার মধ্যে এই যে বক্স করে রেখেছি যে আসলে এই উপপাদ্যের মধ্যে তোমাকে কি প্রমাণ করতে হবে আর তোমাকে কি দেওয়া আছে, ঠিক আছে। তুমি যদি দেখো বৃত্তের কেন্দ্র থেকে সমদূরবর্তী, এই সমদূরবর্তী কথাটি তোমাকে দেওয়া আছে, আর এই যে পরস্পর সমান, এটা তোমাকে কি করতে হবে, প্রমাণ করতে হবে। একটু চিত্র দেখো, মনে করো এটা একটা বৃত্ত, যে ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত। এই বৃত্তে তুমি একটা কাজ করো, বৃত্তের কেন্দ্র থেকে সমান দূরে অবস্থান করে এরকম দুটি জ্যা নাও, ধরো এই একটি জ্যা, এই একটি জ্যা। বৃত্তের কেন্দ্র থেকে আমি সমান দূরে অবস্থান করে এরকম করে দুটো জ্যাকে আমি আঁকলাম। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাবো যে যদি এই দূরত্বগুলো সমান হয় তাহলে জ্যাগুলো কি হবে, সমান হবে। সিম্পলি যে একটু যদি দেখো, এই যে যদি তুমি সমান দূরে না নাও, যে একটা এই একটা কাছে একটা দূরে নিলা, তাহলে কি দেখতে পাচ্ছ? তাহলে তুমি দেখতে পাচ্ছ যে একটা যে বড় হয়ে গেছে, একটা যে ছোট হয়ে গেছে। যত তুমি বৃত্তের কেন্দ্র থেকে দূরে যাবা তত জ্যা ছোট হবে, আর যত কেন্দ্রের কাছে আসবা তত জ্যা কি হবে, বড় হবে, রাইট? তো এখন এই যে এই জায়গায় যদি আমরা জ্যাগুলোকে দূরে না নিয়ে, অর্থাৎ একটাকে দূরে একটাকে কাছে না নিয়ে যদি সমান দূরে নিতে পারি, মানে দুজনই কেন্দ্র থেকে সমান দূরে অবস্থান করতেছে, এই যে এই জায়গায় সমান দূরে অবস্থান করে, তাহলে আমরা দেখতে পাবো কি জ্যা দোনোটা কি পরস্পর সমান, দৈর্ঘ্যে জ্যা দুটো সমান। এটাই আমাদেরকে প্রমাণ করতে বলছে। অর্থাৎ এখানে তোমার কাছে এই সমদূরবর্তী কথাটি দেওয়া আছে আর পরস্পর সমান, এটা তোমাকে প্রমাণ করতে হবে। যে ওই যে উপপাদ্য যদি তুমি 18 এর সাথে তুলনা করো তাহলে বলতে হবে যে এই যে এইখানে তোমাকে উপপাদ্য 18 এ কি ছিল, যে এবি সমান সিডি হলে তোমাকে প্রমাণ করতে হয়েছে এই দূরত্ব ওই সমান ওএফ। আর এখন 19-এ, এই 19 উপপাদ্যে এটাতে তোমাকে প্রমাণ করতে হবে যদি ওই আর ওএফ সমান হয়, অর্থাৎ দূরত্ব যদি সমান হয় তাহলে জ্যাগুলো সমান হবে।
এবি সমান সিডি, ওখানে এবি সমান সিডি দেওয়া ছিল, তোমাকে এটা প্রমাণ করতে বলা হয়েছে। আর এখানে ওই সমান ওএফ দেওয়া আছে, এবি সমান সিডি তোমাকে প্রমাণ করতে হবে, একেবারে উল্টা একটা কাজ, ঠিক আছে? তো অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে কি, যে একটা বৃত্তের মধ্যে যদি তুমি একাধিক জ্যা এভাবে একাধিক একাধিক একের অধিক দুইটা তিনটা চারটা এরকম যদি জ্যা তুমি নিতে পারো যে জ্যাগুলো সমান, মানে সমান কতগুলো জ্যা নিলা, তাহলে তুমি কি দেখবা যে কেন্দ্র থেকে এদের যে দূরত্বগুলো এগুলো সবাই সমান। যেই যেই জ্যাগুলো সমান হবে, মানে তুমি যদি জ্যাগুলো সমান নাও কেন্দ্র থেকে এটা সমান দূরে থাকবে। আর যদি তুমি চিন্তা করো যে না আমি সমান জ্যা নিব না, আমি কেন্দ্র থেকে সমান দূরে অবস্থান করে এরকম কতগুলো জ্যা নিব, তাহলে দেখবা যে জ্যাগুলো সমান হয়ে গেছে। অর্থাৎ সমান জ্যা নিলে কেন্দ্র থেকে সম দূরবর্তী হবে, সমান কেন্দ্র থেকে সমান দূরে নিলে জ্যাগুলো কি হবে, সমান হবে। কথা বুঝতে পারছি? এই 18 এবং উপপাদ্য 19 আসলে এই কথাটি বোঝাতে চাচ্ছে আমাদেরকে। তো আমরা এই যে 19 নম্বর উপপাদ্যে আমরা এখন প্রমাণ করব, এটা অনেকটা 18 এর উল্টা যেহেতু, তাহলে 18 এর সাথে তুলনা করে করে একটু তুলনা করে করে পড়বো। তাহলে 18 যেভাবে পড়েছি প্রায় সেম সেম কথাগুলো, শুধু একটু তোমার কি হবে যে ধাপগুলো একটু এলোমেলো হবে। তো আমরা কি করব, আমরা এবার লিখব কি যে প্রথমে একটা বৃত্ত নিব, প্রথমে একটা বৃত্ত নিই, মনে করো এটা একটা বৃত্ত যার কেন্দ্র হচ্ছে কি স্যার, এই যে ও। এবার তুমি কি করবা, তোমাকে এই যে বললাম না সমদূরবর্তী এই কথাটি তোমার কাছে দেওয়া আছে, তুমি কি করবা, কেন্দ্র থেকে সমান দূরে অবস্থান করে এরকম দুটো জ্যা নিবা। তা আসলে অ্যাকচুয়ালি আমরা সমদূরবর্তী চিন্তা করেও নিতে পারি, সমান করে আঁকছি এটা চিন্তাও করতে পারি, কোনো সমস্যা নেই। আমি একটা বাঁকা নিব, সমান দূরে আছে কিনা সেটাও দেখবো একটু। তোমরা অবশ্যই স্কেল বসিয়ে সুন্দর করে আঁকবা, স্কেল বসিয়ে সোজা করে আঁকবা। মনে করো যে এই এ বি এটা একটা জ্যা, সি ডি, এই জ্যাগুলা আমি কি করেছি, আমি সমান করে নিই নাই, আমি চিন্তা করেছি যে এরা সমান দূরে আছে কিনা সেটা। তো সমান দূরে যদি তুমি আঁকো জ্যাগুলো অটোমেটিক্যালি সমান হয়ে যাবে, এটাই স্বাভাবিক বিষয়। তো এখন আমি কি করলাম যে কেন্দ্র থেকে সমান দূরে অবস্থান করে এরকম দুটি জ্যা এ বি এবং সি ডি নিলাম, ঠিক আছে। তো এখন এই যে দূরত্ব, গতদিনও আমরা বলেছিলাম যে কেন্দ্র থেকে দূরত্ব, জ্যাগুলার দূরত্ব নির্দেশ করবে কে, কাকে দিয়ে আমি দূরত্ব নির্দেশ করাবো। আমি কি করব, কেন্দ্র থেকে আমাকে অবশ্যই কি করতে হবে, এই যে এবি জ্যায়ের উপর একটা লম্ব আঁকতে হবে। এই লম্বটাই কি করবে, কেন্দ্র থেকে এই এবিটা কতটুকু দূরে আছে সেটা প্রমাণ করবে, সেটা নির্দেশ করবে ওই। আর যদি আমি কেন্দ্র থেকে সিডি এর উপরে আরেকটি লম্বটা নিই ও এফ, তাহলে সেটি নির্দেশ করবে যে এই ও এফ এর দৈর্ঘ্য নির্দেশ করবে সেটা কেন্দ্র থেকে সিডি কতটুকু দূরে আছে, ঠিক আছে। তো এখন এই যে উপপাদ্য 18-তে কিন্তু আমরা ওই আর ও এফ কে সমান বলতে পারিনি, এই উপপাদ্য 19-এ দেখো সমদূরবর্তী কথাটি বলে দেওয়া আছে, বৃত্তের কেন্দ্র থেকে সমদূরবর্তী, অর্থাৎ আমরা জ্যাগুলো নেওয়ার সময় কিভাবে নিয়েছিলাম, কেন্দ্র থেকে সমান দূরে নিয়েছিলাম। তার মানে এখন আমরা এই ওই এর দৈর্ঘ্য আর ওএফ এর দৈর্ঘ্য সমান বলে ধরে নিব বা সমান আছে বলে আমরা মনে করব। আমরা কিন্তু এই জায়গায় এসে কিন্তু আমরা এবি আর সিডি কে সমান শুরুতে আমরা বলতে পারবো না। অর্থাৎ আমাদের এখানে দেওয়া আছে কি, আমাদের এবি সমান সিডি এ কথা দেওয়া নাই, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। এখানে দেওয়া আছে ওই সমান ওএফ, আর উপপাদ্য 18-তে উল্টা দেওয়া ছিল, যে উপপাদ্য 18-তে দেওয়া ছিল এবি আর সিডি সমান, তখন আমরা ওই আর ওএফ সমান প্রমাণ করেছি, আর এখানে উল্টো। আচ্ছা, এবার কি করতে হবে, আমি যে কাজগুলো করেছি একেবারে বর্ণনা একেবারে হুবহু 18 এর মতো বর্ণনা তোমাকে বিশেষ নির্বাচন লিখতে হবে। কি লিখবো স্যার? বিশেষ নির্বাচন, বিশেষ নির্বাচন। মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এবি ও সিডি দুটি জ্যা, দুটি জ্যা। এখানে কিন্তু আমরা সমান বলবো না, কারণ আমাদেরকে ওই জ্যাগুলা যে এবি এবং সিডি জ্যাগুলা যে সমান সেটা আমাদেরকে প্রমাণ করতে হবে, বলার কোনো সুযোগই নেই। মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এবি ও সিডি দুটি জ্যা, মানে ব্যাস ভিন্ন জ্যা, কেউ চাইলে লিখতে পারে ব্যাস ভিন্ন জ্যা, দুটি জ্যা। তাহলে ও থেকে কেন্দ্র ও থেকে, কেন্দ্র ও থেকে আমরা কি এঁকেছি যে এবি ও সিডি জ্যা এর উপর ওই ও ওএফ কি লম্ব। কেন আঁকতে হবে? ওই যে দূরত্ব নির্দেশ করার, দূরত্ব প্রকাশ করার জন্য। তাহলে এই ওই ওই ও ওএফ কি করে? কেন্দ্র থেকে, কেন্দ্র থেকে যথাক্রমে ওই কি নির্দেশ করে? ওই নির্দেশ করে কেন্দ্র থেকে এবি জ্যায়ের দূরত্ব, যথাক্রমে এবি, ওই নির্দেশ করে এবি ও ওএফ নির্দেশ করে কেন্দ্র থেকে সিডি কতটুকু দূরে আছে, এবি ও সিডি জ্যাদ্বয়ের দূরত্ব নির্দেশ করে।
ঠিক আছে, এই যে এখানে এসে গতদিন যেটা লিখেছিলাম সেইটার উল্টো। গতদিন আমরা কি লিখেছি দেখো, এই যে উপপাদ্য 18-তে আমরা যেটা লিখেছিলাম সেটা হচ্ছে যে একেবারেই উপপাদ্য 18-তে যে বিশেষ নির্বাচন লিখেছি 19ও সেম বিশেষ নির্বাচন। তবে সেই ক্ষেত্রে আমাদের কাছে ছিল কি, ওই যে বললাম উপপাদ্য 18-তে ছিল হচ্ছে সমান, জ্যাগুলা সমান এটা ছিল, অর্থাৎ এবি সমান সিডি এটা ছিল, ওই সমান ওএফ প্রমাণ করেছি। আর এইখানে উল্টো, এখানে করতে হবে কি ওই সমান ওএফ হলে এবি সমান সিডি। তাহলে কি করতে হবে, এই ওই সমান ওএফ, অর্থাৎ এই যে সমদূরবর্তী হলে এটা দেওয়া আছে, তাহলে এই ওই আর ওএফ সমান হলে প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে কি প্রমাণ করতে হবে, ওই যে পরস্পর সমান কারা, ওই জ্যাগুলা, ওই যে সকল জ্যা পরস্পর সমান, এবি সমান সিডি। আমরা দুইটা দিয়ে আসলে সকল মানে ওই উপপাদ্যটা প্রমাণ করব মাত্র দুইটা জ্যা দিয়ে, দুটোর জন্য সত্য হলে বাকিগুলোর জন্য সত্য হবে, এটাই। ওই সমান ওএফ হলে প্রমাণ করতে হবে যে এবি সমান কি সিডি। দেখো তুমি একটু যদি খাতাটা উল্টাই দেখো যে 18-তে আমরা কি লিখেছিলাম, এবি সমান সিডি হলে প্রমাণ করতে হবে যে ওই সমান ওএফ, ঠিক আছে। এখানে প্রমাণ করছি তার উল্টা, বুঝতে পারছি? আচ্ছা এবার আসো, মানে এখানে কিন্তু তোমার কাছে এই ওই সমান ওএফ দেওয়া আছে, এবি সমান সিডি, এটা আর এটা সমান, এটা প্রমাণ করতে হবে। আমরা প্রমাণের জন্য আবারও ওই অঙ্কনে চলে যাব। অঙ্কন, ওই যে আমাদের উদ্দেশ্য কি, এখানে দুটো ত্রিভুজ সৃষ্টি করা, আগের মতোই এই যে OA এবং হচ্ছে কি ওসি যোগ করব, ঠিক আছে। OA এবং ওসি যোগ করলাম, তুমি চাইলে ওবি ওডি আগের মতোই তুমি চাইলে যোগ করতে পারো, কোনো সমস্যা নেই। অর্থাৎ উদ্দেশ্য হচ্ছে কি, উদ্দেশ্য হচ্ছে এই যে এবি জ্যায়ের সাথে একটা ত্রিভুজ সৃষ্টি করা, আর একটা হচ্ছে সিডি জ্যায়ের সাথে। তুমি যে কোনো দিকে আঁকতে পারো, এখানে আঁকো এখানে আঁকো, কোনো সমস্যা নাই। ওবি ওডি যোগ করো। তাহলে আমরা ত্রিভুজ সৃষ্টি করার উদ্দেশ্যে OA এবং কি এই যে ওসি যোগ করি। তাহলে এবার আসো প্রমাণ। প্রমাণ ঘর করে করবা, সুন্দর লাগবে। যথার্থতা, এটা হচ্ছে ধাপ। প্রথম ধাপে কি লিখব, 18-র মতোই গতদিন যেটা লিখেছি সেটাই, যে ওই লম্ব এবি, ওইটা কার উপর লম্ব? এবি, এবং ওএফটা কার উপর লম্ব? সিডি। ওএফ লম্ব সিডি। তাহলে এটা যদি হয়, ওই যে একটা উপপাদ্য পড়লাম যে বৃত্তের কেন্দ্র থেকে কোনো জ্যায়ের উপর অঙ্কিত লম্ব ওই জ্যাকে কি করে? সম দ্বিখণ্ডিত করে। তাহলে ও ই যেহেতু এ বি জ্যায়ের উপর লম্ব, তাহলে ও ই কি করেছে? এ বিকে সমান দুভাগে ভাগ করেছে। তার মানে আমরা বলতে পারি এই এইটা এই পুরো এ বি এর অর্ধেক, আচ্ছা বিইটাও এ বি এর অর্ধেক। আচ্ছা আবারও বলছি যে বিই কেন লিখি না, কারণ আমরা এটা যোগ করিনি, আমরা ত্রিভুজ সৃষ্টি করেছি এই জায়গায়। তাহলে আমরা এই আর সিএফ এর কথা বলবো। তাহলে বৃত্তের কেন্দ্র থেকে ওই যেহেতু এ বি এর উপর লম্ব, তাহলে এই লম্ব কি করেছে? এ বিকে সমান দুভাগে ভাগ করেছে। তাহলে এইটা এই পুরো এ বি এর কি অর্ধেক। তাহলে সুতরাং এই যে এইটা কি, এই সমান এই যে হাফ অফ কি এবি, এই সমান হাফ অফ এবি, এবং কি এই যে একই রকমভাবে ওএফটা যেহেতু সিডি এর উপর লম্ব, তাহলে এই যে সি ওএফটা কি করেছে? সিডিকে সমান দুভাগে ভাগ করেছে। তাহলে আমরা এই সিএফ এর ক্ষেত্রে কি বলতে পারি? এই যে সিএফ সমান কি হাফ অফ সিডি বলতে পারি না? ওকে, এটা কিসের উপর ভিত্তি করে আমরা এই কথাটি বলেছি? আমরা বলেছি যে যে উপপাদ্যের উপর বলেছি ভিত্তি করে এটা কথাটা বলেছি, সেটা আমরা লিখব যে বৃত্তের কেন্দ্র হতে জ্যায়ের উপর অঙ্কিত লম্ব, জ্যায়ের উপর অঙ্কিত লম্ব ওই জ্যাকে কি করে? সমদ্বিখণ্ডিত করে। সেই উপপাদ্যের উপর ভিত্তি করে আমরা এই কথাটি লিখেছি। এবার 2 নম্বরে দেখো, 2 নম্বরে আমরা কি করব, এখানে যে ত্রিভুজটা দুইটা ত্রিভুজ আসলে সৃষ্টি করেছি, এই দুইটা ত্রিভুজের মধ্যে এখন আমরা তুলনা করব। ঠিক আছে, উপপাদ্য 18 এর মধ্যে আমরা কিন্তু এর পরে যে কাজটা করেছি সেটা ছিল যে এই সমান সিএফ, এটা আমরা প্রমাণ করেছি। ঠিক আছে, দুইয়ের মধ্যে কিভাবে লিখেছিলাম মনে আছে তোমাদের? যে কিন্তু দিয়ে লিখছিলাম যে এবি সমান সিডি, এটা দিয়ে শুরু করছিলাম। এখন আমাকে বলো তো এবি সমান সিডি এ কথাটি কি আমাকে এখানে দেওয়া আছে? যে দেখো তো দেওয়া আছে নাকি এটা প্রমাণ করতে হবে? এবি সমান সিডি এটা আমাকে প্রমাণ করতে হবে, তো এটা আমি এখানে কিভাবে লিখব? সো এইটাকে এখানে লেখা যাবে না।
2 নাম্বার এটা শুরু করা যাবে না, তাহলে কি শুরু করব? ওই 3 নাম্বার ধাপ। বলে কেমনে স্যার? স্যার এই যে এই দুইটা ত্রিভুজ যে আমরা সৃষ্টি করলাম OA এবং OC, এই যে দুইটা ত্রিভুজ আমরা সৃষ্টি করলাম, এই দুইটা ত্রিভুজের মধ্যে এখন তুমি একটু চিন্তা করো তো যে এই দুইটা ত্রিভুজকে সর্বসম প্রমাণ করা যায় কিনা। কেন? উদ্দেশ্য কি? সর্বসম প্রমাণ করার উদ্দেশ্য হচ্ছে যে আমরা আসলে এই AE আর CF কে সমান প্রমাণ করব। আগেরটাতে 2 নাম্বার ধাপে করেছি, এখানেও 2 নাম্বার ধাপে AE সমান CF প্রমাণ করব, তবে এখন আর ওই যে AB সমান CD লিখতে পারবো না, কারণ AB সমান CD আমার কাছে নাই। ঠিক আছে, এখন আমি AE সমান CF সমান প্রমাণ করব, তবে সেটা ত্রিভুজ দুটোর মাধ্যমে, সর্বসমতা প্রমাণের মাধ্যমে। তো এই দুইটা ত্রিভুজ দেখো আগের মতোই চিন্তা করো, এই দুইটা ত্রিভুজ তো এখন সমকোণী, যেহেতু লম্ব, তাহলে আমরা যেহেতু এই দুইটা ত্রিভুজ এই যে OE আর OF AB ও CD এর উপর লম্ব, তাহলে লম্ব হওয়ার কারণে কি এই যে এগুলো কি, এই যে এই কোণটা সমকোণ, এই কোণটা কি সমকোণ, তাহলে এই দুইটা ত্রিভুজ কি সমকোণী ত্রিভুজ। এখন এই দুইটা সমকোণী ত্রিভুজের মধ্যে তোমার কাছে কি কি সমান আছে একটু বলো তো, কি কি সমান আছে? বলে স্যার এই যে অতিভুজ। আচ্ছা এমনি চিন্তা করো, সমকোণী ত্রিভুজ যদি হয় তাহলে তার এই যে সর্বসমতা প্রমাণ করতে হলে তোমার কিসের প্রয়োজন হয়? এক হচ্ছে অতিভুজ, আর একটা হচ্ছে কি অপর যে কোনো একটি বাহু। একটা হচ্ছে অতিভুজ আর একটা হচ্ছে কি অপর যে কোনো একটি বাহু। এখন তাহলে এটার মধ্যে দেখো তো ওই জিনিসগুলো সমান আছে কিনা। প্রথমত এই যে এই সমকোণী ত্রিভুজ এইটা আর এটা, এই দুইটা সমকোণী ত্রিভুজের মধ্যে এর অতিভুজ কে OA, আর ওর অতিভুজ কে OC সমান, অবশ্যই, কারণ OA এবং OB কি একই বৃত্তের ব্যাসার্ধ। তারপরে দেখো অতিভুজ সমান দেখাইছি, তাহলে আরও একটা বাহু দেখাইতে হবে, কে OE সমান OF। এটা দেওয়া ছিল আমাদের কাছে, এটা দেওয়া ছিল, এই যে OE সমান OF দেওয়া ছিল না, যে এই যে সমদূরবর্তী কথাটা যেহেতু বলে দিয়েছে, তাহলে OE আর OF কি সমান, এইটা আমাদেরকে আগে বলা ছিল। দেখো এই যে লিখেছি OE সমান OF, এটা হলে আমরা ওটা প্রমাণ করব, তাহলে OE সমান OF এটা আমাদের কাছে এখন আছে। তাহলে দেখো তো একটা অতিভুজ আর অপর একটা বাহু তুলনা করে আমরা কি বলতে পারি না ত্রিভুজ দুটো সর্বসম? বলতে পারি ত্রিভুজ দুটো সর্বসম। তাহলে ত্রিভুজ দুটো যদি সর্বসম হয় তাহলে এই ত্রিভুজের এই বাহু আর ওই ত্রিভুজের CF বাহু সমান, রাইট? এই ত্রিভুজের এই আর এই ত্রিভুজের CF কি সমান, তাহলে এই সমান CF এটা আমরা এখানে প্রমাণ করব। দেখো তাহলে এখন কি লিখব, যে এখন যে ত্রিভুজ কে একটা হচ্ছে AOE ও ত্রিভুজ আর একটা হচ্ছে COF সমকোণী ত্রিভুজে। এখন আমি কিন্তু বলে দিলাম যে কেন এই 2 নাম্বার ধাপ 18 হচ্ছে একটু ব্যতিক্রম, বলে দিয়েছি কিন্তু। তাহলে দেখো AOE আর এই দুটো সমকোণী ত্রিভুজের মধ্যে আমরা কি ওই যে সর্বসমতা তুলনার জন্য দেখব কি অতিভুজ, অতিভুজ এই যে AOE এটার অতিভুজ কি, AOE এটার অতিভুজ হচ্ছে OA, অতিভুজ OA সমান এইটার অতিভুজ কে এই যে CO বা OC সমান, কারণ কি ওই যে একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ। তারপর হচ্ছে কি আরেকটা হচ্ছে যে কি ওই সমান ওএফ, এটা দেওয়া আছে আমাদের কাছে, ওই সমান কি ওএফ, এটা দেওয়া আছে। ওকে, তাহলে সুতরাং দিয়ে আমরা লিখতে পারি না যে ত্রিভুজ AOE ও ত্রিভুজ, সরি এই যে ত্রিভুজ, এই যে সর্বসম চিহ্ন দিলাম, ত্রিভুজ COF, এটা কি? তাহলে এই যে অতিভুজ একটা দেখাইলাম, এই ত্রিভুজের একটা অতিভুজ ওই ত্রিভুজের একটা অতিভুজ সমান, এবং এই ত্রিভুজের একটি বাহু ওই ত্রিভুজের একটি বাহু সমান। তাহলে অতিভুজ বাহু উপপাদ্য অনুযায়ী ত্রিভুজ দুইটা কি সর্বসম, যেহেতু সমকোণী ত্রিভুজ, অতিভুজ বাহু উপপাদ্য অনুযায়ী ত্রিভুজ দুটি সর্বসম, অতিভুজ বাহু উপপাদ্য। ঠিক আছে, যেহেতু এই দুইটা ত্রিভুজ সর্বসম, তাহলে কি আমরা কি লিখতে পারি, এর বাকি যে অংশগুলো রয়েছে, বাকি যে দুইটা আনা দেখালাম, বাকি আরও কয়টা, আরও যে চারটা অংশ রয়েছে, একটা বাহু এবং তিনটা কোণ, এরাও সবাই কি সমান। তো এখন আমার দরকার যেটা সেটা লিখতে হবে। আমার দরকার হচ্ছে এই সমান CF, মানে এই ত্রিভুজের এই বাহু আর এই ত্রিভুজের CF বাহু সমান, যেহেতু ত্রিভুজ দুটা কি সর্বসম। তাহলে সুতরাং ঘরের মধ্যে লিখবা, সুতরাং কি লিখতে পারি, সুতরাং যে এই যে এই সমান কি CF, এই সমান কি CF। ঠিক আছে, এই যে প্রমাণ করে ফেললাম এই সমান CF। তো এই সমান CF প্রমাণ করার পরে কি হবে, এই যে এখানে দেখো আমার তো প্রমাণ করতে হবে কি যে এবি সমান সিডি। আপনি এই সমান CF প্রমাণ করে কি করলেন, এই যে এক নম্বর ধাপে সেটা আমরা লিখে রেখেছি। কেউ কেউ চাইলে যে এক নম্বরকে পরেও লিখতে পারে, যে প্রথমে এটা এটা চাইলে লিখে দিতে পারে, তারপরে হচ্ছে যে এক নম্বর ধাপ লিখে তারপরে তিন নম্বর ধাপে যেতে পারে। আমি একেবারে দুইটা ধাপে এটাকে প্রমাণ করে দিচ্ছি। এইটা এখানে কোনো কাজে লাগিয়েছি, এইটাকে এখানে কোনো কাজে লাগিয়েছি, এখানে কোনো কাজে লাগাইনি। তো ওই যে কাজে লাগিয়েছি এখানে যে সমকোণী ত্রিভুজ, তুমি চাইলে বলতে পারো যে এই যে এই এত লম্বা এত, এত লম্বা এত, অর্থাৎ ওই লম্ব এবি ও এফ লম্ব সিডি, তাহলে এই দুইটা ত্রিভুজ সমকোণী। এটা বলার জন্য তুমি এক নম্বর ধাপ ব্যবহার করতে পারো। তারপরে দুই নম্বর ধাপ এটা প্রমাণ করলা। তো আমি যেহেতু এখানে লম্বগুলো আগে বলেছি, এখানে ডিরেক্ট সমকোণী ত্রিভুজ আমি বলে দিয়েছি, ঠিক আছে। তো এখন দেখো ওই যে বললাম এক নাম্বারটাকে তুমি এই যে দুইয়ের পরেও করতে পারো, তারপরে গিয়ে তিন নাম্বার ধাপে প্রমাণ করতে পারো। তো আমার এখানে যে লাগবে, যেটা লাগবে আর কি, যে সেটা হচ্ছে কি এই সমান CF প্রমাণ করার আগে, এই সমান CF প্রমাণ করার আগে আমি এই এর সাথে এবি এর যে সম্পর্ক, এই যে CF এর সাথে, এই যে এই এর সাথে এবি এর যে সম্পর্ক, CF এর সাথে যে সিডি এর সম্পর্ক, এটা আমি আগে লিখে রেখেছি। তো এখানে দুইটা ধাপে একসাথে প্রমাণ হয়ে যাবে বা দিয়ে। যেহেতু এই সমান CF, তুমি একটা কাজ করো, এই এর পরিবর্তে তুমি কি এক নাম্বার ধাপে যেটা পেয়েছো এই এর পরিবর্তে হাফ এবি লিখতে পারো না, যে হাফ এবি, যে এই হাফ এবি এক নাম্বার ধাপে লিখেছে, তাহলে এই যে CF এর পরিবর্তে কি লিখতে পারি হাফ সিডি। তাহলে উভয় পাশে তুমি গুণ করে দাও, অথবা ওই যে বলি হাফ হাফ চলে গেছে, তাহলে থাকলো কি এবি সমান সিডি, আগেরটাই তো। বিষয়টা হচ্ছে কি যে এখন কি বলেছি, এই যে অর্ধেকগুলো যেহেতু সমান তাহলে ওই যে পূর্ণগুলো সমান। ওই যে গতদিন যেটা যে উদাহরণ দিয়েছিলাম সেটা হচ্ছে কি যে এই যে এই দুইটা কলমকে যদি আমি অর্ধেক করি তাহলে সেক্ষেত্রে অর্ধেকগুলো সমান হবে। এখন উল্টা বলছি, এই যে অর্ধেকগুলো যদি সমান হয় তাহলে পূর্ণগুলোও কি হবে, সমান হবে। ঠিক আছে, যেহেতু এই সমান সিএফ তাহলে এই এর পরিবর্তে আমরা হাফ এবি লিখতে পারি, আর সিএফ এর পরিবর্তে হাফ সিডি, উভয় পাশের হাফ হাফ চলে গেছে বা দুই দিয়ে গুণ করে দিয়েছি, এবি সমান কি সিডি, প্রমাণ হয়ে গেছে, প্রমাণিত। দুইটা ধাপে প্রমাণ করে দিলাম। তোমরা যদি চাও বইয়ের মতো করেও চাইলে লিখতে পারো যে এটাকে পরে এটাকে আগে, এভাবেও চাইলে লিখতে পারো, আবার এভাবেও কোনো সমস্যা নেই। ঠিক আছে স্যার, বুঝতে পারছি? দেখো আরেকবার একটু সামারাইজ করে দিই, সেটা হচ্ছে কিভাবে যে এই যে এখানে তোমাকে একটু মাথায় রাখতে হবে যে কি বলেছিলাম যে বৃত্তের কেন্দ্র থেকে সমদূরবর্তী সকল যে পরস্পর সমান, তো সমদূরবর্তী এই কথাটি দেওয়া আছে, অর্থাৎ ওই আর ওএফ তোমাকে দেওয়া আছে পরস্পর সমান, এবি সমান সিডি, এটা প্রমাণ করতে হবে। তাহলে এবি সমান সিডি যখন প্রমাণ করতে হবে, তুমি আগের মতোই ওই যে বিশেষ নির্বাচন লিখলা, অঙ্কন লিখলা, সব কিছু লিখলা। প্রথম ধাপে তুমি বলো যে ও ই লম্ব এবি, তাহলে এইটা এবি এর অর্ধেক, ওএফ লম্ব সিডি, যে ওএফ লম্ব সিডি তাহলে সিএফটা সিডির অর্ধেক, এটা লিখলাম। লেখার পরে এই যে আমরা বললাম 2 নাম্বার ধাপে আমি এটাই কেন আনবো, ওই যে 18-তে যেটা লিখেছি সেটা কেন লিখতে পারছি না। 18-তে শুরু করেছিলাম কি দিয়ে, 18-তে শুরু করেছিলাম এবি সমান সিডি, ওটা দিয়ে। তো এবি সমান সিডি এটা তো আমার কাছে নাই, আমাকে ওটা প্রমাণই করতে হবে। সো আমি এইখানে এই যে এই জায়গায় কি লিখলাম, আমার উদ্দেশ্য হচ্ছে এই যে দ্বিতীয় ধাপে যে উদ্দেশ্যটা ছিল হচ্ছে এই যে এই আছে, এই এইটা আর এখানকার যে সিএফ আছে এই সিএফটাকে কি করা, সমান প্রমাণ করা, এটা হচ্ছিল আমার উদ্দেশ্য। যেহেতু এই এই আর সিএফ এগুলো হচ্ছে ওই জায়গাগুলোর অর্ধেক, তাহলে এই অর্ধেকগুলো সমান প্রমাণ করতে পারলে পূর্ণগুলো সমান হয়ে যাবে। ঠিক আছে, এই জন্য আমরা এই আর সিএফকে টার্গেট করেছি যে এদেরকে সমান প্রমাণ করবো। তো সমান প্রমাণ করার জন্য এখানে দুইটা ত্রিভুজ সৃষ্টি করেছিলাম ওই অঙ্কনে। এই ত্রিভুজ সৃষ্টি, এই দুইটা ত্রিভুজের মধ্যে এবার আমরা তুলনাতে চলে গেলাম। তুলনাতে গিয়ে সমকোণী যেহেতু ত্রিভুজ, তাহলে একটা অতিভুজ আর একটা কি অপর একটা বাহু সমান হলেই হবে, সেটা আমরা দেখালাম যে অতিভুজ এবং অপর একটি বাহু সমান দেখালাম। তাহলে দেখানোর পরে যে ত্রিভুজ দুটো সর্বসম, আর ত্রিভুজ দুটো যেহেতু সর্বসম তাহলে এই ত্রিভুজের এই আর ওই ত্রিভুজের সিএফ সমান, মানে অর্ধেকগুলো সমান। অর্ধেকগুলো সমান হলে দেখো এই এর পরিবর্তে হাফ এবি, সিএফ এর পরিবর্তে হাফ সিডি লিখে দিলাম, উভয় পাশে 2 দিয়ে গুণ করে দিলাম। যে বললাম অর্ধেকগুলো সমান, তো পূর্ণগুলো সমান প্রমাণিত। এটাই আমাকে প্রমাণ করতে বলেছে। বুঝতে পারছি স্যার? ঠিক আছে স্যার, that's it, আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।